Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও প্রতিদিনের মতন। তো চলো সাথে থাকো, তোমরা কিন্তু অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো আমাকে, আমি যাতে পথটা খুব নর্মালি এগিয়ে যেতে পারি। কারণ জার্নিটা অতটা সহজ ছিল না প্রথম থেকেই, আজও না। তো শুধু আশায় বসে আছি যে কবে সফলতা পাবো, কবে তোমরা আমাকে সফলতা দেবে, এই আশায়। তোমাদের প্রত্যেকটা মানুষ যাতে আমার দর্শক বন্ধুরা যাতে আমাকে ভালোবাসে, এই আশা রাখি। তো চলো, রান্নাঘরে তো এসেইছি, ছাদে গেছিলাম, খুব হাওয়া দিচ্ছে, আস্তে আস্তে ঠান্ডাটা পড়ছে। আজকে সকালে গেছিলাম একটু ফুল আনতে, ফুল ছিল না, ঠাকুরের ফুল, একটা ফুল দুদিন চলে ফুল আনলে, তো ফুলটা শেষ হয়ে গেছিলো, ফুরিয়ে গেছিলো। তো ফুল মিষ্টি নিয়ে এসে মায়ের পুজো হয়ে গেছে, পুজো করে নিয়েছি। এবার এদিকে আলু পোস্ত বসিয়েছি, তো আলু পোস্তটা হওয়ার মানে সেদ্ধটা হচ্ছে, আলু ভেজে সেদ্ধ বসিয়েছি। তো সেদ্ধটা হতে হতে আমি আমরা চাটা খেয়ে নেবো, চা করব, সাথে থাকো। আর এদিকে মা পোস্ত বেটে নিয়েছে, এই দেখো পোস্তটা বেটেই রেখেছিল ফ্রিজে, আগের দিন বেটে রাখলে সুবিধা হয়, কারণ আমি পোস্ত বাটতে পারি না, মায়ের শিলে বাটা পছন্দ, আর আমি হলে মিক্সিতে করি। তো মায়ের বিশ্বাস যে শিলে বাটলে পোস্তটা ভালো হয় আর কি বাটা। তো মা বেটেছে, আর পোস্তটা আমি যার জন্য পোস্ত বার করে রেখেছি, আলুটা তো সেদ্ধ হচ্ছে ভেজে। তো সাথে থাকো, পাশে থাকো, অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমি যেমনভাবেই ভিডিও দিই তোমরা জানো, আমি কোনো মাথা মুন্ডু থাকে না, যা পারি সেটাই দিয়ে দিই, তুলে ধরি তোমাদের সামনে, তোমরা কিছু মনে করো না। যদি কোনো স্পেশাল দেখানোর থাকে তো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, ভালো খারাপ সবটাই। তো সাথে থাকো, পাশে থাকো, চলো। তো গাইস থাক, নেবানো থাক। গাইস পোস্তটা হয়ে গেছে। তো পোস্তটা মা করে, তো মায়ের পুজো হয়ে গেছে বলে মা বললো করে নিচ্ছি, তাহলে করে নিল, কারণ পোস্তটা আমি ভালো পারি না করতে। এরপর টমেটোর ঝালটা করবে। তো তখন আমি বাজারের দিকে যাব, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আমি যাচ্ছি বাজারে, তো বাজার থেকে এসে কি আনলাম, আজকে বাজারে তেমন আনতে হবে না কিছু, জাস্ট মাছটা আর একটু কড়াইশুঁটি যদি পাই তার জন্যই যাচ্ছি। তো সাথে থাকো, দেখি কি পাই না পাই শেয়ার করব। তো গাইজ বাজারে গেছিলাম, তো বাজার থেকে তেমন কিছু পাইনি, শুধু একটু চিকেন নিয়ে চলে এসেছি, তাই তোমাদের সাথে আর শেয়ার করিনি। কালকে ওটা রান্না করবো, ফ্রিজে রেখে দিয়েছি। আর তোমার তারপরে চান ফান করে চলে গেছিলাম মন্দিরে, বাবার মন্দিরে, কারণ আজকে সোমবার ছিল। বাবার মন্দিরে গিয়ে আরতি দেখে চলে এসেছি। তো আরতি দেখে আস্তে আস্তে আজকে একটু লেট হয়ে গেছে, কারণ অনেক ভিড় ছিল আজকে, লাইন ছিল, যার জন্য একটু লেট হয়ে গেছে। তাই এসে টিফিন খেয়ে এই তোমাদের সাথে কথা বলছি। তো আজকে ভাবছি আমি লাইভে আসবো, তোমরা সাথে থেকো, পাশে থেকো। অনেকদিন পর লাইভ করব, ইচ্ছা আছে। তো তোমরা দেখবো কে কে আছো না আছো, যারা ফ্রি থাকবে তো একটু গল্প করতে চলে এসো আমার সাথে। আর তেমন কিছু বলার নেই, শুধু এইটাই বলবো সাপোর্ট করো, পাশে থাকো, এই ব্যাস। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার আসবো কালকে।